নিহতদের পরিবারের সদস্যদের প্রধানমন্ত্রীর আর্থিক সহায়তা প্রদান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার গণভবনে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের সমবেদনা জানান এবং আর্থিক সহায়তা প্রদান করেছেন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাত সংঘর্ষে নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন, বাসভবন ও গণভবনে দেখা করেছেন। এ সময় প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দেন। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নিহত আবু সায়েদের পরিবারের সদস্য সহ তেত্রিশটি পরিবারের সদস্যরা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে তার সঙ্গে দেখা করে এসেছিলেন। নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা শেখ হাসিনা তার কাছে কান্নায় ভেঙে পড়েন। এ সময় প্রধানমন্ত্রী আবেগপ্রফুল্লতা হয়ে পড়েন। নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যরা কথা শুনে প্রধানমন্ত্রী অশ্রু গড়িয়ে পড়ে। অশ্রুসিক্ত প্রধানমন্ত্রী তাদের সান্ত্বনা দিয়ে বলেন, আমাকে দেখেন, আমি অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি। তাদের পাশে আছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, তাদের মতো স্বজন হারানোর বেদনা তিনিও বহন করেছেন। তিনি বলেন, আমি আপনাদের ব্যথা বুঝতে পারছি, এটা আমার দুর্ভাগ্য যে আমাকে আপনাদের অশ্রু দেখতে হচ্ছে। এ সময় গণভবনে এক হৃদয় বিদারক দৃশ্য অবতারণ করা হয়। স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সেখানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে পিও সচিব মোহাম্মদ সালাউদ্দিন অনুষ্ঠানকে সঞ্চালন করেন। আবু সায়েদের বাবা মকবুল হোসেন, মা মনোয়ারা বেগম সহ পরিবারের অন্যান্য সদস্যরা গতকাল রংপুর থেকে ঢাকায় এসে গণভবনে আসেন। ষোলোই জুলাই রংপুর কোটা সংস্কার আন্দোলনের সময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বিআরইউ দোসরা ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সায়েদ মারা যান। এর আগে ছাব্বিশে জুলাই নিহত আবু সায়েদের পারিবারিক আর্থিক সহায়তা দেয় বিআরইউ প্রশাসন। প্রধানমন্ত্রীর উপ–প্রেস সচিব এম এ ইমরুল কায়েস প্রথম আলোকে বলেছেন, প্রধানমন্ত্রী নিহত প্রত্যেকের পরিবারকে সঞ্চয়পত্র ও নগদ আর্থিক সহায়তা দিয়েছেন।